আমি আসলে ছোটবেলা থেকে নাচ করি, আমার নাচ থেকেই মিডিয়াতে আসা। আপনারা সবাই জানেন যে আমি নাচের মেয়ে। আমার কিছু অডিয়েন্সরা হয়তো জানে না, একটু কনফিউজ হয়ে যায়। আমি আসলে ছোটবেলা থেকে নাচ করি, আমার নাচ থেকেই মিডিয়াতে আসা। আগে অনেক বেশি আমরা স্টেজ প্রোগ্রাম করতাম, স্টেজ পারফরমেন্সগুলো হতো শিল্পকলা একাডেমি থেকে শুরু করে দেশের বাইরে গভর্নমেন্ট ট্যুরগুলো হতো। বাট এখন আসলে নাচের চর্চাটা একটু কমে এসছে। বাট যেহেতু ডিসেম্বর মাস, ডিসেম্বর থেকে আবারও অনেক নাচ, অনেক ফেস্টিভ পূর্ণ একটা মাস, তো এই মাসে হচ্ছে কি অনেক আমাদের নাচের পারফরমেন্স হচ্ছে। আর আমি টুকটাক করে ট্রাই করি, যেহেতু মানুষরা আমার নাচটা পছন্দ করে, আমার হঠাৎ করেই মাথায় আসলো যে আমি টুকটুক করে কন্টেন্ট করে একটু আপলোড করি, সো পিপল can no যে অ্যাকচুয়ালি আমি ডান্সার মেয়ে। সিনেমা আসলে আমার যখন করা হয়েছে তখন আমি খুবই ছোট ছিলাম আর আমি একদমই ইন্টারেস্টেড ছিলাম না, ওই অবস্থাতেই আমার করা হয়ে গিয়েছে। বাট এখন আসলে অনেক সুন্দর সুন্দর সিনেমা হচ্ছে, আমাদের সিনেমার ক্যারিয়ারও অনেক ভালো হয়েছে। ইনশাল্লাহ আমি একটু আসলে ডিফারেন্ট টাইপের গল্প খুঁজছি। সিনেমার অফার আসছে না যে তা না, অনেক অফার্স আসছে, বাট আমি একটু ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার প্লে করতে চাই যেভাবে আমাকে কেউ আগে কখনো দেখেনি। That's why একটু ওয়েট করছি। আমি জাস্ট ট্রাই করছি যে মানুষের সবসময় আমাকে অনেক গ্ল্যামারাস ক্যারেক্টারে দেখেছে, আমি চাচ্ছি আমার ক্যারেক্টারটাকে একটু ভেঙে যে আমাকে বেস করে নিয়ে কোনো যদি স্টোরি থাকে, সো ওইটা আমার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। সো আমি চ্যালেঞ্জিং কাজ করতে চাই। আসলে আমি একটু আগে বললাম যে হ্যাঁ, আমার দুটো ওয়েব কন্টেন্ট নিয়ে কথা হচ্ছে, ইনশাল্লাহ এটা দুই হাজার পঁচিশে কাজ হয়ে যাবে।